কোনোভাবেই গাজায় হামলা চালানো বন্ধ করছে না ইসরায়েল। তাদের পরম মিত্র যুক্তরাষ্ট্রের অবস্থানকেও থোড়াই কেয়ার করছেন বেনিয়ামিন নেতানিয়াহু। তবে সম্প্রতি কিছুটা সুর নরম করেছেন তিনি। শর্ত সাপেক্ষে যুদ্ধবিরতি দিতে চান তিনি। নেতানিয়াহুর এমন নরম সুরেই খেপেছেন দেশটির গুরুত্বপূর্ণ দুই মন্ত্রী। হামাস নির্মূলের আগে কোনোভাবে যুদ্ধবিরতির প্রস্তাব মানবেন না বলে সাফ জানিয়েছেন মন্ত্রী ইতামার বেন গাভির এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রস্তাবকৃত গাজায় যুদ্ধবিরতি পরিকল্পনা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মেনে নিলে পদত্যাগ করবেন বলে হুমকি দিয়েছেন ইসরায়েলের ডানপন্থী দুই মন্ত্রী। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, নেতানিয়াহু এই প্রস্তাব মেনে নিলে সরকারকে সমর্থন করার প্রতিশ্রুতি দিয়েছেন বিরোধী নেতা ইয়ার ল্যাপিড। সম্প্রতি ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিনিময়ে গাজায় যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের দেওয়া তিন ধাপের প্রস্তাব বর্ণনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। শুক্রবার প্রস্তাব বর্ণনার সময় বাইডেন বলেন, এখন যুদ্ধ শেষ হওয়ার সময়। তবে বাইডেনের প্রস্তাবকৃত এই পরিকল্পনার বিরোধিতা করে শনিবার সামাজিক প্ল্যাটফর্মে এক পোস্টে ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ বলেন, তিনি নেতানিয়াহুকে বলেছেন যে হামাসকে ধ্বংস করা এবং সব জিম্মিকে ফিরিয়ে না এনে যে সরকার যুদ্ধবিরতি প্রস্তাবিত রূপরেখার সঙ্গে সম্মত হবে, সেই সরকারের অংশ তিনি হবেন না। এছাড়া বাইডেনের প্রস্তাবকৃত পরিকল্পনা মেনে নিতে সরকারের ওপর চাপ প্রয়োগ করতে রাজধানী তেল আবিবের রাস্তায় জড়ো হয়েছেন হাজারো মানুষ। এমনকি শনিবার এক যৌথ বিবৃতিতে মিশর, কাতার ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারী ইসরায়েল ও হামাস উভয়কেই জো বাইডেনের প্রস্তাবিত চুক্তিকে চূড়ান্ত করার আহ্বান জানিয়েছে। I B T V U S A, New York.